পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ বড়দা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল রাঙা শ্রীচরণে আমার জন্ম জন্মান্তরের শত শত কোটি প্রণাম জানাই। বেশ অনেক সকালেই এসেছি, এগারোটা নাগাদ। আমি একটু এখন কার্য উপলক্ষে বা আমার ছেলের কার্য উপলক্ষে কলকাতাতেই থাকি, বহু উৎসবের আমন্ত্রণাদি ছিল, কিন্তু বসিরহাট এখানে আমার অনেক মনের মানুষ, আমার আপনজন, আমার প্রিয় জন, যারা আমার প্রিয় পরমেরও পরম, তারা থাকেন। তাদের সঙ্গে সারা বছরে হয়তো দেখা হয় না, এই উৎসবে একটু মিলিত হব বলে সকাল সকাল এসেই বসে আছি। সারাদিন ঘোরাফেরা করছি, গান বাজনা শুনছি, প্রসাদ খেলাম এবং ইষ্ট প্রসঙ্গ বিভিন্ন কথাবার্তা শুনলাম, বেশ একটা ভরপুর ভাব। তা আমার মঞ্চ উপবিষ্ট দাদা মায়েরা, সামনে উপবিষ্ট সবাইকে আমার শ্রদ্ধা ভক্তি প্রণাম, আনন্দিত জয়গুরু। তা আমি বসে বসে ভাবছিলাম, আমার শ্রদ্ধেয় শ্বশুর মশাই, বয়স্ক মানুষ তিনি, আমার মাস্টার মশাইও তিনি, তিনি আমাকে বলেছেন যে তোমাকে একটু কিছু বলতে হবে। তা আমি বসে ভাবছি যে সারা জীবন তো ঠাকুরের এই বইপত্রই পড়ি, মাঝে মধ্যে বলার সুযোগ হলে ঠাকুরের বাণী, ঠাকুরের গল্প, আচার্যদেবের গল্প, এইগুলো বলেই তো মানুষকে একটু বা ঠাকুরের কথা বোঝানোর চেষ্টা করি। আমার যেন মনে হচ্ছে আজকে বসে বসে এই আমাদের চন্দনদার সঙ্গে একটু শেয়ার করছিলাম যে ব্যক্তিগত অনুভূতির কথা, এটা শুধু আমার ভিতরে আসেনি, এটা মানে এসছে কোথা থেকে? পরম পূজ্যপাদ আচার্যদেব তিনি কলকাতায় একটা উৎসব, আমি সেই উৎসবে উপস্থিত ছিলাম, তাতে একটা প্রোগ্রাম ঠিক করে দিয়েছেন যে প্রত্যেকে একটা অনুভূতির গল্প করবে, মানুষের ব্যক্তিগত অনুভূতি, ঠাকুরকে ধরে তার জীবনের অনুভূতি। তা সেই অনুভূতির কথা শুনতে শুনতে মনে হচ্ছিল যে এই ঠাকুরের জগতে এসে ঠাকুরকে গ্রহণ করে একটা জিনিস জানলাম কি, একটা সময় সত্যি সত্যি প্রতি পদে পদে ঠক্কর খাচ্ছি। ঠাকুরেরই বলা আছে যে তিনি ঠক্কর দেন, প্রতি পদে পদে ঠক্কর খাচ্ছি। কারণ যে ধারায় চলার কথা আমাদের, যে মানে যেদিকে চলার কথা সেদিকে আমি চলতে পারছি না ঠাকুরকে ধরে, আমাকে উল্টো দিকে চলতে হচ্ছে। ঠাকুর একবার বলছেন, তিনি পার্লারে বসে আছেন সকালবেলা, তা তিনি বলছেন, নিজে নিজেই গানটা করছেন যে আজি প্রণমী তোমারে চলিব না তো সংসার মাঝে, আর তার মুখটা মানে আলোয় ভরে যাচ্ছে। যে আজি বাবা রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটা গেয়ে তিনি আবার সকলকে বলছেন যে রবি ঠাকুর কি সুন্দর গান বেঁধেছেন, আজি প্রণমী তোমারে চলিব না তো সংসার মাঝে। যিনি আমাদের জীবননাথ, যিনি এই দিন দুনিয়ার মালিক, যিনি আমাদের উৎস, যিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা, যিনি তিনি প্রতিদিন আমাদের দুহাত বাড়িয়ে ডাকছেন, আয় আমার কাছে আয়, আমি তোদের জীবনের অমৃত দেব।
আমি তোদের জীবনের অমৃত দেব, এলিক্সার অফ লাইফ, জীবনের অমৃত দেবেন তিনি। আর আমি তো সেই দিকে একটু একটু করে এগুচ্ছি, আমি সকালবেলা উঠে নাম ধ্যান করার চেষ্টা করছি কিনা আমি তার সঙ্গে মিলিত হবো, তাকে ছাড়া আমি থাকবো না। আমি একটু তার দিকে তাকিয়ে তাকে মনে করে স্মরণ মনন করে আমি ইষ্টভীতি করছি, না আমি তোমাকে ছেড়ে থাকবো না। কিন্তু যেই একটু ওর ধারের থেকে বেরিয়ে ঘরের বাইরে বেরোচ্ছি, সঙ্গে সঙ্গে আমার প্রবৃত্তি আমাকে বলছে, ওটা ঠাকুরের বলা, প্রবৃত্তি আমাকে বলছেন যে আমি ইষ্টের পানে যাচ্ছি, সেই বলছে না রে কোথায় যাস তুই, প্রবৃত্তি সবসময় নিম্নগামী। সে আমাকে বলছে আহা তুই কোথায় যাস, আমার সঙ্গে আয়, আমি তোকে ঢাকার অমৃতি খাওয়াবো না। ঠাকুরের ভাষা যে আমি তোকে ঢাকার অমৃতি খাওয়াবো না, আমি যাচ্ছি অমৃতের সন্ধানে, আমার প্রিয় পরমকে সকাল থেকে উঠে আমার সাধনা, আমি সেই অমৃত খাব জীবনে গ্রহণ করব, আমি সেই অমৃতের ভাণ্ডারে ডুব দেবো। আর ওর ভিতর থেকে প্রবৃত্তি আমাকে বলছে কোথায় যাস, আমার সঙ্গে আয়, আমি তোকে ঢাকার অমৃতি খাওয়াবো না। ঢাকার অমৃতি খুব একটা লোভনীয় স্বাদের মিষ্টি বস্তু, যা খেলে কিনা মানুষের নানা রকম আধি ব্যাধি রোগ মানে ওর জ্বালা যন্ত্রণা এগুলো মানুষের জীবনে আসে। তা এই হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের মানে ঠাকুরের কাছে এসে এই উল্টো ধরনের মানে অনুভূতি। ঠাকুর তিনি উৎস, তিনি প্রিয় পরম, তার থেকেই সবকিছু সৃষ্টি। সেখান থেকে যখন আমরা প্রত্যেকে বেরিয়ে আসি, শুধু আমরা মানুষ নয়, যে যা কিছু সব যখন বেরিয়ে আসছে সেটাকে বলে ধারা। একটা কথা আছে আমাদের সাহিত্যে যে ধারা, উৎস থেকে ধারা বেরিয়ে আসে। এই উৎস থেকে যে ধারা বেরিয়ে গেল তাহলে তো খুব ভালো কথা, উৎস এবার ধারা ধারার মতন চলুক, তার উৎসের তার দরকার নেই। কিন্তু ঠাকুর একটা ঈশ্বর একটা কাজ করেছেন যে আমাদের প্রত্যেকের ভিতর না সেই ঈশ্বরত্বটাও তিনি দিয়ে রেখেছেন, যেটাকে আমরা বলি সুরত, সম্বেগ, আবেগ, টান, যেটাকে আমরা বলি টান, লিবিডো, যে ভাষাতেই বলি। কিন্তু আমাদের প্রবৃত্তি এতখানি চাঙ্গা যে আমরা ইচ্ছা করলেও সেই মানে উৎসে আর ফিরে যেতে পারছি না। ঠাকুরের একটা বাণী আছে, ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যেই। এবং ইচ্ছা করছি কিন্তু আমি যেতে পারছি না, আমার প্রবৃত্তি আমাকে টেনে নিয়ে যাচ্ছে। এই তার কাছে ফিরে যাওয়ার যে সাধনা, তার হয়ে চলার যে সাধনা, এই সাধনাই আমাদের জীবনভর চলছে এবং চলবে। আমাদের পরম পূজ্যপাদ আচার্য দেব আমাদের কিন্তু সেই তার হয়ে ওঠার সাধনাই কিন্তু প্রতিনিয়ত আমাদের শেখাচ্ছেন। যাই হোক, অল্প সময়ের ব্যাপার, পরম দয়ালের রাত্রি চরণে আপনাদের সবার শান্তি স্বস্তি প্রার্থনা করি। পরে যদি আবার সময় সুযোগ পাই এমনি করে পারস্পরিক অনুভূতির, ঠাকুরের একটা কথা আছে সত্যানুসরণে, সম্প্রসার সংকোচনই দুঃখ আর প্রসারণেই সুখ। যত আমরা ব্যক্তির মধ্যে আবদ্ধ হব, গৃহের মধ্যে আবদ্ধ সংকুচিত হয়ে পড়বো, দুঃখ আসবে, কষ্ট আসবে। আর যত এমনিভাবে মানে ছড়িয়ে পড়বো, আমাদের ভিতরে আনন্দ আসবে, সুখ আসবে, শান্তি আসবে।